সন্তানের জন্য যেমন বাবা মায়ের মন কাঁদে, তেমন সন্তানদেরও কিন্তু মন কাঁদে বাবা মায়ের জন্য। দেখো, আমরা দুদিনের জন্য গিয়েছিলাম ব্যাঙ্গালোর। মেয়ে এখানে মেসেজ করেছে, কি করছো বাবা মা, এরোপ্লেনে আছো? আর আমরা যখন ফ্লাইটে ছিলাম তখন বারবার কল করছিল, যেহেতু আমরা ফোনটা ধরতে পারিনি সেই কারণে আবার মেসেজ করেছে, কল মি ওয়ান্স। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই মনে থেকে যাবে চিরকাল, তাই না? যদিও আমি ওয়ার্কিং মাদার নই, কিন্তু তারপরেও অনেকটা সময় যেহেতু আমার আরশিকে নিয়েই কাটে, মানে ওকে নিয়েই আমার সারা দিন রাত কাটে, সেই কারণে মাকে একটু বেশি মিস করেছে আমাদের আরশি ম্যাডাম। আর যাওয়ার সময়ের কান্নাকাটি তো তোমরা দেখতেই পেয়েছো। ফাইনালে আমরা পৌঁছে গিয়েছি কলকাতাতে। যতই যাই হোক, বাড়ি কিন্তু একটা আলাদাই শান্তির জায়গা, তাই না বলো? আমি দুদিন বাড়ি ছেড়েছিলাম, মানে কি পরিমাণে যে খারাপ লাগছিল, যেখানেই যাচ্ছি সেখানেই মনে হচ্ছে এই এইটা হলে বাড়িতে ভালো হতো, বা এইটা হলে বাড়িতে এইরকম হতো, এইরকম ধরনের একটা ব্যাপার। তোমাদেরও কি আমার মতো একই অবস্থা? বাড়ি ছাড়া আর কোথাও ভালো লাগে না।
হ্যালো হ্যালো, এই আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে শোনা, আমরা কালকে সকালে আসবো ভোরে পাঁচটার সময়।
করছো বাবা? কালকে ভোর পাঁচটার সময় আসবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, কালকে ভোর পাঁচটায় আসবো, ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। সারা রাত এয়ারপোর্টে থাকবো না, ওখান থেকে চলে গেছি হচ্ছে ইসেতে কাশ্মীর। ওখান থেকে ফ্লাইট পেয়েছি, কাশ্মীরে গেছি, কাশ্মীর থেকে কালকে সকালে আসবো আমরা। কাশ্মীরে যাচ্ছি। আরে না, হ্যাঁ আরে না শোনা, আমরা কালকে সকালেই আসবো। আমরা গাড়ি করে হোটেলে যাচ্ছি, আমরা এয়ারপোর্টে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে, আমরা এখন হোটেলে যাচ্ছি। কালকে ভোরে, কালকে শিওর, পাক্কা পাক্কা, কালকে ভোরে পাক্কা। মাকে দেবো? হ্যাঁ নাও,
তোমরা কি আজকে আসবে নাকি কালকে ভোরে?
কালকে ভোরে
কেন?
এই যে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেল।
আজকে কি এয়ারপোর্টে তোমরা প্লেনে ঘুমাবে আর কালকে সকালবেলা?
না না, প্লেন থেকে নামিয়ে দিয়েছে কখন?
পরে কল করছি।
আচ্ছা রাখ, একটু পরে কল করছি।
কালকে চলে আসবো সোনা।
কালকে চলে আসবো, তো কাঁদছিস কেন?
কাঁদে না মা, কাঁদে না।
তো ভালো মেয়ে। এ এ বাবা, তিন চার দিন তিন চার দিন থাকলাম, তুমি কাঁদলে না, তুমি এখন কাঁদছো?
এখন ফ্লাইট ক্যান্সেল হয়ে কি করবো সোনা?
কালকে তোমার স্কুল ছুটি আছে, তুমি ঘুম থেকে ওঠার আগে দেখবে আমি চলে এসেছি।
কি আনতে হবে ওকে জিজ্ঞেস করো তো, ওর জন্য কি আনতে হবে,
কি আনতে হবে? কি আনতে হবে তোমার জন্য? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, Chips ice cream.
কি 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 আনতে হবে?
আচ্ছা ঠিক আছে।
রাইট।
এইখানে রেখেছি, আরশির বাবা ওখানে। আমরা এখন আরশিকে সারপ্রাইজ দেব। দিয়ে চলে আসো।
বেরোবে তো।
আসবে না, আমরা বারান্দা দিয়ে।
সিঁদুরের কোনায় লুকিয়ে আছে নাকি? তোমরা ওখানে লুকিয়ে আছো?
ওরে বাবা সোনা, আসো আলোতে আসো, আলোতে আসো, আসো আসো আসো।
তোমার নাকি ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে?
হ্যাঁ
আমি বুঝতেই পেরেছি তোমরা মজা করছো।
চলো ঘরে চলো, ঘরে চলো।
ছাড়ো বাবা।
সোনা সোনা
বাবা ব্লক দাও, ব্লক দাও।
তাই খেয়ে নাও।
লাগেজ কই?
শুনে তারপরে খেতে বসেছিস?
লাগেজ কই?
হ্যাঁ বসো, খেয়ে নাও।
খেয়ে নাও, নিয়ে আসছি,
হ্যাঁ
इतने सारे सैंडल और जूते तुम्हारे पापा की दुकान
নাও।
ধরো।
है क्या?
নিজের নিজের বাড়ির ভাতে আলাদা একটা শান্তি আছে, বুঝলে তো? নিজের বাড়ির ভাতে আলাদা একটা শান্তি আছে। মানে ডাল ভাত খাও আর সে সেদ্ধ ভাত খাও, সেদ্ধ ভাত খেয়ে ঘুমের একটা আলাদা শান্তি। বাবা সে মানে ওইখানে রান্না করে খেতে হচ্ছিল না, তাও মানে মন টিকছে না, অস্বস্তি হচ্ছে, ভাল লাগছে না। বাবা মানুষ মাসের পর মাস ঠেকে গিয়ে থাকে সত্যি, কিন্তু কি যে কষ্ট বাড়ি ছেড়ে থাকা, যারা থাকে তারা তারাই জানে।
তাহলে আমি কিভাবে বছরের পর বছর, যুগের আর না যুগের পর যুগ কাটিয়ে দিলাম।
সেটা ছেলেদের একটা বিষয় হয়ে যায়, তাই না? ছেলেদের একটা অভ্যাস হয়ে যায়। তা সেটা তো তোমাকে ছেড়েও আমি থাকি, সেইটা কথা না। আমি বলছি মানে
যেটা হয় ট্রিটমেন্ট ফিটমেন্ট করাতে গেলে।
স্ট্রং হতে হবে, স্ট্রং স্ট্রং হতে হবে। শরীর থাকলে শরীর থাকলে অসুখ হতে পারে, এগুলো হতে পারে, স্ট্রং হতে হবে সব।
নাও, এই যে পেঁয়াজ,
আমরা রাস্তায় বলেছি যে আমরা আসবো না, ব্যাঙ্গালোরে ফ্লাইট মিস করেছি, এই জন্য বৌদি রান্না বান্না আবার সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
এই পেঁয়াজ খাইনি,
না পেঁয়াজ হ্যাঁ খাবো না, অল্প একটু করে।
বৌদিও সত্যি।
আজকে রান্না হয়েছে হচ্ছে কি মাছ এনেছিল এটা?
কাটলাম।
আমি খাবো না মাছ, আমায় ডাল দাও। খাবো না,
শুধু মাছ খাও।
অল্প মাছ ডাল মাছ বলবো,
কিচ্ছু খাবো না, ডাল দাও আমায়।
তোমাদের দাদা ভাইয়ের প্রচন্ড পরিমাণে অম্বল হয়ে গেছে, মানে শুধু
ডাল মাছ বলবো তোমার।
না থাক, যা খাবে তাই। মূলোর ডালে তো আরো হবে।
দাও তুমি ফুলকপি দিয়ে দিও।
বাবা এদিকে অম্বল হয়েছে, ফুলকপি দিও, ফুলকপি তো অম্বল হবে না।
মাছ দেই,
খাও,
ঠিক আছে।
ডাল দে,
চলো খাওয়া দাওয়া করে নি। আরশি তো এসে একদম আসলে আমি বুঝতে পেরেছি ফুলকপি খেতে হবে না, ফুলকপি খেলে অম্বল হবে।
ওই যে ফুলকপি দে মনা।
চলো খাওয়া দাওয়া করে নি, টাটা। মা বাবাকে মিস করে কি ড্রয়িং করেছে, একটা হনুমান, একটা মেয়ে, আবার বাড়ি ঘর, আবার এইগুলো দেয়ালে লাগ, দেখো আঠা দিয়ে দেয়ালটাকে কি করেছে, কৃষ্ণ ঠাকুর এঁকেছে। আর মিডিলেরটা দেখো, ওই দেখো, আই কি মাই মা।
My mom, my papa, my mom, my papa.
কুটির আবার বায়না শুরু হয়ে গেছে, দেখেছো? আজকে আবার বলে যেদিন গেছি সেদিন নাকি বলে কি কেঁদেছে বলে, সেদিন যেদিন গেছি সেদিন তো ঘুমের চোখে ছিল, তো ঘুম থেকে উঠে নাকি খুব কেঁদেছে, খুব কেঁদেছে, গলা ফাটিয়ে নাকি কেঁদেছে আমার পুটি। আসো
কোথায় গলা তো ফাটেনি।
আসো, তাহলে কিন্তু আবার চলে যাবো।
আগে ব্লগ সার্ভ করো, তারপর আমি ঘুমাবো।
আচ্ছা এই আমার কাছে, আচ্ছা ঘুমাতে হবে না, তুমি আমার কাছে আসো, তুমি আমার মেয়ে না, আমার একটাই তো মেয়ে। এ আবার কি কথা বাবা, দেখো।
মা ব্লগ সার্ভ করো না প্লিজ।
আচ্ছা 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 শোনো, কালকে সকালে তোমার তো স্কুল ছুটি, তাহলে মা আর বাবা,
আমি জানি তোমাদের দুজনকে স্কুল যেতে হবে এবিসির জন্য।
হ্যাঁ ইয়েস, তারপরে কি করব, আসি বাড়ি ফিরে আসি, মা আর বাবা মিলে কি করব, মামা মা দিদা থাকবে, আমরা সকালবেলা, আমি তো তোর বাবাকে বলছি যেতে একা, তো বাবা আবার যাবে না একা।
মা আমার আইপ্যাডটা প্লিজ একটু বের করো।
আচ্ছা দেবো, কালকে সকালবেলা উঠে তুমি তো ঘুমিয়ে থাকবে, আমরা স্কুল থেকে এসে সব বার করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা সবাইকে চলো, এই যে দেখো পুটি আমার কাছে চলে এসেছে, আবার পুটির বায়না শুরু হয়ে গেছে। এ কদিন কিন্তু গুড গার্লের মতো ছিল, লক্ষ্মী মেয়ের মতো ছিল। আচ্ছা সবাইকে tata bye bye good night করে দাও। আমরা সেই সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠে এসেছি, তো শরীর ভীষণই টায়ার্ড, এখন শোবো আর ঘুমাবো। কালকে সকালে আবার অনেক
পুতি
আমার তোর নাম তুমি পুটি দাওনি, মুন্নি দিয়েছো।
অনেক
মুন্নি মুন্নি মুন্নি,
কালকে সকালবেলা আবার অনেক কাজ রয়েছে।
মুন্নি।
ওটা আমার ঘট, ওই যে আমার ঘট
চলো টাটা, বাই বাই।
বাবা
বাবা, ওই দেখো আমার ঘট।
সে তো দেখেছি, কিন্তু মুন্নি আমার বাবাকে আদর করবে না?
চপাটিক করো, ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে।
এই আমার মা বাবা সত্য কথা বলে ঝুট বললো মিথ্যে কথা,
কি ঝুট বললো,
মিথ্যে কথা রানী একেবারে।
কি ঝুট বললাম?
বললো যে ব্লগ সলভ করবে, এখনো করলো না।
কিন্তু ব্লগ সলভ করবো আমি বলেছিলাম, কিন্তু আমি তো বলিনি যে আমি রাত বারোটার সময় ব্লগ সলভ করব। আমি খেয়ে উঠে তুমি আমাকে ডাকলে না কেন? তুমি তো বসে বসে ফোন টিপে তোমার যখন দেখা শেষ হয়েছে তখন তুমি গেছো, তাহলে ভুলটা কার, আমার নাকি তোমার?
তোমারই ভুলটা, তোমারই।
ওই আবার যখন তিন মাস পরে যাব আমি আমি আবার দেখবে আমি অনেক দিন পরে আসবো।
এই না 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 না,
আচ্ছা পুটি,
হ্যাঁ
এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো। বলো তো কতদিন পরে আবার মেয়ের সাথে ঘুমাচ্ছি, আমার মেয়েটার সাথে। হ্যাঁ কতদিন?
প্রায়
তোমার কত দিল?
একশো থেকে দুশো কেজি।
তোমার তো মনে পড়েনি মাকে।
না আমি তোমাকে এতবার ফোন করলে এখন বলছো মনে পড়েনি। এতবার তোমায় আমি ফোন করলে তুমি ফোনই ধরছো না।
বাবা ফোন ধরেছে না?
বাবারও কিছু কিছু বাবারও কিছু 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 বাদ গেছে।
কিছু কিছু বাদ গেছে।
বাবা বাবা কুড়িটা বাদ গেছে, মায়ের দশটা বাদ গেছে।
ও পুটি মেয়ে
দুজনকেই করিং।
সোনাও বড় হয়ে গেল। হ্যাঁ, এক এক একা মাকে ছেড়ে থাকতে শিখে গেল, তাই না?
হ্যাঁ
আমারটাও নয়, মাকে ছাড়া থাকতে আমার থোড়ি ভাল লাগে না।
কত কষ্ট হয়েছে সত্যি করে বলবি?
দুশো হাজার এক কেজি কষ্ট।
দুশো হাজার এক কেজি কষ্ট হয়েছে। চলো আমরা আজকে, আমি আরশির সাথে আজকে আমি সুপার ডুপার এক্সাইটেড, তাই তো?
মামা জানে আমাদের হোমোফোন শুরু করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে দেখবো কি কি পড়াশোনা হয়েছে, ঠিক আছে?
চলো।
চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট করে দাও। পেয়েছি।
অনেক দিন পর আমি মাকে পেয়েছি, আমি আজকে খুব হ্যাপি।